আসসালামু আলাইকুম, Nazma Cooking village আপনাদের সবাইকে স্বাগত জানাই। ফেসবুকের বন্ধুরা, টিকটকের বন্ধুরা, আপনারা আমাদের নাজমা কুকিং ইউটিউব চ্যানেলে গিয়ে সাপোর্ট করে আসবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও এরকম আমরা আপলোড করতে পারি। আপনাদেরকে হাত জোর করে বলছি, আপনারা আমাদেরকে বেশি বেশি করে শেয়ার এবং লাইক করবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও এরকম আমরা আপলোড করতে পারি। চলুন দাদি কী করবে আপনাদের সঙ্গে শেয়ার করবো। বন্ধুরা, আপনাদের কাছে কি আমরা টাকা চেয়েছি? আপনাদের কাছে একটুখানি ভালোবাসা, একটুখানি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব চেয়েছি। আপনারা এটুকু করে দিতে পারেন না, জলদি জলদি করে দিন, জলদি। দেখ কি দেখুন কি সুন্দর পরিবেশ দেখুন। আর এইদিকে সবাই ক্রিকেট খেলে। এই যে
গ্রামের পরিবেশটা দেখুন কত নীরব। এদিকে বাচ্চারা খেলছে, যে বাচ্চার পুকুর, বাগান, অনেক সুন্দর। হুম
বন্ধুরা চলুন আজকে কি রান্না হবে, চলুন দাদি কি করবে আপনাদের সঙ্গে শেয়ার করবে। চলুন বাড়িতে গিয়ে দেখি কি রান্না করবে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন আর পুরো রেসিপিটা দেখতে থাকুন।
চলুন রান্নাঘরে যাওয়া যাক।
চলুন রান্নাঘরে যাওয়া যাক।
দিবে এক না না ওই না না আমার খায় কিছুই হবে না, কাছে আমি খাবো না।
বেশি দেবো দাও, সবাই দেবো দাও, এদের সবাই দেবে, ইয়া ইফতারের মধ্যে হবে।
ফুল রে পাখনা রে পাখনা রে
হ্যাঁ, বড় গামলা নাই তো,
বড়
এগুলো দেবো না, আর বড় তো
ধান সকালে নিয়ে যাও রে গুড মারা কর।
হ্যাঁ। এই পানি আনতো, পানি ফেলাবে, পেঁয়াজ আনতে তো
পাতা না।
তোরা খাবো না, তুই পুরি পেঁয়াজ আনলে ইয়া লাই বাইরে যা, হ্যাঁ মগলান যা।
বন্ধুরা, আজকে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। দেখুন, এখানে গাজর আর বিট সুন্দরভাবে ছিলে ধুয়ে রাখা হয়েছে। এগুলো দিয়ে আজকে কি রেসিপি বানানো হবে আপনারা দেখতে থাকুন।
এই যে এটা কি এই দেখুন বন্ধুরা, কাট এটা দিয়ে আমি এখন
প্রথমে গাজরগুলোকে ভালো করে মেশিনের সাহায্যে কুচি কুচি করে নেওয়া হবে।
এইভাবে করে নেবেন। দেখুন, এইভাবে করে আমি সবগুলা কুচে নিব এখন মেশিন দ্বারা। দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে গাজরের এটা কুচিয়ে নেওয়া হয়ে গেছে।
মানে গাজর কুচি।
গাজরের এটা হয়ে গেছে, এখন তুলে নিব এটা। এবার আমি বিটটা গ্রেট করে নিব। দেখুন
দেখুন বন্ধুরা, বিটটা ভালো করে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর বিটের রং, লাল কালার একদম।
এই দেখুন, আমার দুইটাই হয়ে গেছে গ্রেট করা। এই দেখুন গাজর আর হচ্ছে বিট। এখন আমরা এখন রান্নাঘরে যাই কি করব আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমাদের সাথেই থাকুন।
বন্ধুরা, রান্নাঘরে চলে আসলাম। চুলার উপর কড়া তুলে দেওয়া হয়েছে। এবার দেখুন কড়াইয়ে তেল দেওয়া হলো। এবার তেলের উপর কিছু পরিমাণ ডালটা দিয়ে দেওয়া হলো।
ডাল, দালচিনি, সাদা ফল, তেজপাতা,
এবার গরম তেলে ভালো করে এগুলো ভেজে নেওয়া হবে। হুম এবার গরম তেলে বিটগুলো দিয়ে দেব।
গ্রেট করা।
এবার গরম তেল এবং ডালটার সঙ্গে ভালো করে বিটগুলো ভেজে নেওয়া হবে। বিটগুলো ভেজে নেওয়ার কারণে বিটে যে কাঁচা একটা গন্ধ থাকে সে গন্ধটা থাকবে না। এই পর্যায়ে বিটের মধ্যে দিয়ে দেব গরুর খাঁটি দুধ। দেখুন এখনই কত সুন্দর একটা রং চলে এসেছে।
দুধের সাথে এটা জাল দিয়ে নিব, একটু ঢাকা দিব। সামান্য স্বাদের জন্য লবণ।
রাখবো।
দেখুন বন্ধুরা, দুধের সঙ্গে বিট ভালো করে নেড়ে চেড়ে জাল দিয়ে শুকিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব চিনি। আপনারা যে যারা যেরকম চিনি খান সে অনুযায়ী মিষ্টির মাপটা দিয়ে দেবেন। এবার ভালো করে চিনিটা বিটের সঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে করে কোনো যেন চিনির দানা না থাকে, একদম যেন বিটের সঙ্গে ভালো করে মিশে যায়।
ক্রিকেট খেলা তো তখন
দেখুন বন্ধুরা,
অনবরত নাড়তে হবে এরকম করে।
নয়তো নিচে লাগে যাবে। আঠা আঠা একদম করে নিতে হবে। এটা প্রায় আমাদের আঠা আঠার দিকে হয়েই গেছে দেখুন বন্ধুরা, কড়াটা আমাদের তাতে গেছে। এবার আমরা আটা দিয়ে দেবো। আটাটা সুন্দর করে আমরা ভাজে নেব।
চালের গুঁড়ি
এটা চালের আটা, সুন্দর করে আমরা ভাজে নেব এটা। দেখুন বন্ধুরা, আটাটা আমরা ভাজে নিচ্ছি বিট এবং গাজরের লাড়ুতে দেওয়ানোর জন্য। দেখুন, এই যে দেখুন বন্ধুরা, আটাটা প্রায় আমাদের ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর।
একটু কালারটা চেঞ্জ হলে নামিয়ে নিব।
হুম এই যে দেখুন বন্ধুরা, আটাটা আমাদের প্রায় ভাজা হয়েছে।
একটুখানি তো জায়গা কিনলে
দেখুন এই যে লাল লাল হয়েছে।
বসলে।
কালার চেঞ্জ হয়ে গেছে দেখুন,
এই যে দেখুন, এবার আমরা নামিয়ে নিব। বন্ধুরা, বিটের লাড়ুতে আমরা সামান্য একটু আটা দিলাম। এই যে দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, আটাটা ভাজে নিয়ে আমরা এখানে দিলাম যাতে লাড়ুটা আঠা আঠা হয়,
খাতে টেস্ট হবে,
খেতেও অনেক মজা হবে। এই যে দেখুন, যত নাড়বেন তত ভালো হবে।
নারিকেলের নাড়ুর মতো। এই দেখুন, ঠিক সেইভাবে বানাবেন, কত সুন্দর।
দেখুন বন্ধুরা, নিচ থেকে উঠে আসছে। দেখুন
এবার বুঝবেন হয়ে গেছে। এই যে
কত সুন্দর দেখুন। এবার আমরা এটা নামিয়ে নেব। দেখুন হয়ে গেছে এটা,
হুম,
কত সুন্দর দেখুন আঠা আঠা হয়েছে।
নামিয়ে নেব।
এবার নামিয়ে নেব আমরা। এই দেখুন নামিয়ে নেওয়া হলো এটা।
না, না হলে হবে না।
দেখুন বন্ধুরা, এটা আমরা নামিয়ে নিলাম। এই যে দেখুন, এখন বন্ধুরা নাড়ু তৈরি করে নিচ্ছে,
হাত দিয়ে তুই যতই করে দেবে ততই মেরে ফেলে।
এভাবে গোল করে নিচ্ছে দেখুন।
হ্যাঁ তাও
এই যে দেখুন একটা একটা করে করে নেওয়া হচ্ছে।
তুমি মাথা ধরে ভেঙে ফেলেছো।
এই যে এরকম করে গোল করে নিতে হবে। এই যে দেখুন একটা একটা করে আমরা সবগুলা করে নেব। এই যে দেখুন এখন এতগুলো বাকি আছে। এই যে দেখুন এভাবে গোল গোল করে নিতে হবে। এই যে দেখুন কত সুন্দর গোল হয়েছে। ঠিক একইভাবে আমরা সবগুলা গোল গোল করে করে নেব নাড়ুটা। এই যে দেখুন কত সুন্দর গোল গোল হয়েছে।
গন্ধটা এত সুন্দর, তাই না? গন্ধটা খুব সুন্দর। বন্ধুরা এই দেখুন বিটের লাড্ডু আমার হয়ে গেছে। পরে এর লুকটা আমরা পরে দেখাবো। আর একটা তৈরি করে নেই গাজরেরটা। কড়াইটা আবার তুলে দিলাম। এখন গাজরের লাড়ু বানাবো। দেখুন তেল দিয়ে দিলাম, ঘি দেওয়া যায় কিন্তু বাড়িতে ঘি নাই, ঘি থাকলেও আরও ভালো হয়।
দুইটা তেজপাতা,
সাদা এলাচ ফাটে দিলাম, দালচিনি দুইটা, ডালটা দিয়ে দিলাম। এখন গাজরগুলো দিয়ে দিলাম, গ্রেট করা গাজর, লবণ একটু পরিমাণ মতো। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে ভালো হয়। ঢাকনা দিলাম, ঢাকনাটা খুললাম। এবার দুধটা দিব, গরুর দুধ। এখন ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা দেখুন, এখন এই পর্যায়ে আমি চিনি দিয়ে দিব স্বাদ মতো, যে যেমন মিষ্টি খান সেই রকম মিষ্টি দিয়ে দিবেন। এখন এভাবে অনবরত নাড়তে হবে। দেখুন বন্ধুরা, এই পরিমাণে আমি চালে ভাজে নিলাম, সেটা দিয়ে দিলাম।
এটা আমাদের হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নিব। এই যে দেখুন,
পাকটা কত সুন্দর হয়ে গেছে দেখুন।
এবার নামিয়ে নেওয়া হবে।
দেখুন বন্ধুরা, আমরা কিভাবে তৈরি করেছি দেখুন।
দেখুন বন্ধুরা, আমাদের শেষের দিকে দেখুন কত সুন্দর। দশ টাকা এই যে গুঁড়া দুধ উপর দিয়ে ছিটে দিলাম, এটা তো দিলাম।
অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। এই যে দেখুন একটা বার, দুইটাই।
চীনা বাদাম দিব একটু, দেখুন।
বন্ধুরা এবার আমরা চীনা বাদাম দিচ্ছি, দেখুন।
মোবাইল দেখা হয়েছে, দেখা হয়েছে মোবাইল।
এই যে দেখুন বন্ধুরা, দুইটাই আমাদের রেডি। কত সুন্দর একটা বার দেখুন। এই যে দেখলেন তো কিভাবে আমরা তৈরি করে নিলাম খুব সহজেই, আপনারাও করে নিতে পারবেন বিটের নাড়ু খুব সহজে।
গাজরের লাড়ু আর হচ্ছে বিটের লাড়ু।
আপনারাও চটজলদি এই খাবারগুলো তৈরি করে নিতে পারবেন। দেখুন একটা বার কাছ থেকে কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যায়। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা ভিডিওটা শেয়ার করে দিবেন আর আমাদেরকে বেশি বেশি কমেন্ট করবেন। তো বন্ধুরা আমরা আজকের মতো এখানে ভিডিওটি শেষ করে দিলাম। আবার নতুন পর্বে দেখা হবে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন এবং আমাদের ভিডিওতে দেখবেন এবং লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।